কিন্তু বিচারের আড়ালেও তো রয়ে যাচ্ছে বহু ঘটনা এরকম।
অ্যাবসলিউটলি খালেদ ভাই, absolutely you are telling the truth. আপনি একদম সত্য কথা বলেছেন এবং আমি আপনার সাথে সম্পূর্ণ একমত হয়ে বলতে চাই, কিছুটা বিদ্রোহের মতো করে বলতে চাই এবং আমি কিছুটা ক্ষোভের সাথেও বলতে চাই যে কিছু সংখ্যক মানুষ হয়ে গেছেন এবং তাদের সংখ্যা খুব কম, এবং সমাজের বিভিন্ন স্টেক হোল্ডার তারা আছেন, একদম রাস্তার মস্তান থেকে আরম্ভ করে অনেক উঁচু পর্যায় পর্যন্ত আছেন, যারা এখন মনে করছেন অনিয়মটাকে নিয়মে পরিণত করবেন। আমার মনে হয় যে যারা অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান এবং মনে করেন যারা কোনো কোনো না ভাবে হয়তো একটা ওই যে বেগমগঞ্জের দেলোয়ার থেকে শুরু করে এবং ঢাকার অনেক বড় কেউ, তিনি রাজনৈতিকভাবেই হোক কিংবা অরাজনৈতিকভাবেই হোক, ক্ষমতার দাপটের কারণে হয়তোবা কিংবা ক্ষমতাকে ব্যবহার করবেন টাকার জোরে, কালো টাকার জোরে, এই ধরনের মানে সাহস নিয়ে তারা এখন অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান। আমার কাছে লজ্জা লাগে, ঘৃণা লাগে। আমি পবিত্র কাবা শরীফ ছুঁয়ে কসম খেয়েছিলাম আল্লাহর কাছে যে আমি পুনর্বাসন করবো, উচ্ছেদ না। এবং আজাদ ভাই তখন আমাকে মন্ত্রী হওয়ার প্রপোজালও ছিল।
রাইট,
আমি কাবা শরীফ ছুঁয়ে যখন আসলাম, আমি আমার নেত্রী, যাকে আমি মাতৃতুল্য নেত্রী বলি, শেখ হাসিনা, আল্লাহ সাক্ষী, আমি তার কাছে আসি এবং যে বলি আমি যে কাবা শরীফ শুয়ে আমি শপথ করেছি যে আমি এটাকে পুনর্বাসন করব। এবং আমি তাকে এটাও বলি যে এটার মধ্যে বাধা আসবে, কিন্তু প্রতিদিন থানায় ৪৫ লক্ষ টাকা দেওয়া হতো শুধু তখনকার দিনে। তখন উনি আমাকে একটা কথা বলেছিলেন, ভালো কাজ করলে বাধা আসবে এবং আল্লাহর কাজ করলে অনেক বেশি বাধা আসবে। আজকে প্রয়াত নাসিম ভাই নাই, মরহুম, উনি চলে গেছেন দুনিয়া থেকে। ডক্টর মোজাম্মেল সাহেব সমাজ কল্যাণ মন্ত্রী, উনিও চলে গেছেন।
রাইট। আপনাকে কংগ্রেচুলেশন,
জি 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 বলেন।
আপনাকে কংগ্রেচুলেশন। আমাদের অনেক প্রশ্ন রয়েছে।
আচ্ছা,
আমার একটা বড় কৌতূহল আছে যে আপনি কিন্তু এই কথা স্বীকার করেছেন যে বেগমগঞ্জের ওই দেলোয়ার বাহিনীর মতো এবং ঢাকাও এরকম বহু লোক রয়েছে যারা ক্ষমতার কাছাকাছি থাকার জন্য বা ক্ষমতার কথা বলে বা ক্ষমতার দাপট দেখিয়ে তারা বিভিন্ন রকম অন্যায় বা অপকর্ম করছেন। আপনি আপনার যে নেত্রীকে মাতৃতুল্য বলছেন এবং যে নেত্রী আপনার নেত্রী, বাংলাদেশের যে কোনো দুর্নীতি, অন্যায়, সন্ত্রাস এবং যে কোনো কিছু আপনারা যারা দাবি করেন যে তিনি তা দেখতে পারেন না বা তিনি তা পছন্দ করেন না, এইগুলি তিনি কিভাবে মোকাবেলা করার কথা তিনি ভাবছেন কিন্তু। এবং আমি বারবার বলি যে বাংলাদেশের মতো জায়গায় সরকারি সমর্থন না থাকলে, ক্ষমতার দাপট না থাকলে এইসব অন্যায় পেয়ে পার পাওয়া সম্ভব না। এবং বাংলাদেশের মানুষের মানে আলাদা, বাংলাদেশের ভিতর যে আলাদা একটা বাহিনী করে আলাদা একটা দেশ করে ফেলেছে যেখানে কোনো আইন নাই, কানুন নাই, ব্যাপারগুলি কিন্তু আসলে সেরকমও না। সেই ক্ষেত্রে আপনি এগুলির মধ্যে কি বলবেন যে এর মধ্যে কার কতটা দায়?
না
এটি প্রশাসন, আপনারা যারা আইন প্রণেতা, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার কার দায় আসলে এখানে বেশি?
না, আমরা এড়াতে পারি না। আমিও মনে করি আমরা এই দায় এড়াতে পারি না, এবং আমি এটাকে বিশ্বাস করি যে এই সমস্ত কিছুর এই ধরনের যে অপকর্মগুলি হচ্ছে কিংবা যেগুলি, তাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কে হচ্ছে, কার গায়ে ময়লা পড়ছে, সরকারের গায়ে ময়লা পড়ছে, সরকারের গায়ে ময়লা পড়লে প্রধানমন্ত্রীর গায়ে ময়লা পড়ছে। বাট একটা জিনিস মনে করতে হবে যে সমাজে উনি একটা পার্লামেন্টে একটা ভাষণ দিয়েছেন, খালেদ ভাই আপনি শুনেছেন যে এইটা কিন্তু হঠাৎ করে শুরু হয় নাই, যুগ যুগ ধরে সামরিক শাসন বিভিন্ন কিছু দিয়ে শুরু হয়ে এই যে একটা গাছের যে শিকড় বেরিয়েছে, এত শক্ত মহিরু হয়ে গেছে, শিকড় একদিক দিয়ে কাটছেন তো আরেক দিক দিয়ে বাঁচছে।
রাইট।
কয়েকদিন আগে আলোচনা ছিল রেজেন্ডের শাহেদ, আজকে কিন্তু শাহেদের যাবজ্জীবন হয়েছে, গ্রেফতার হয়েছে, যাবজ্জীবন হয়েছে অস্ত্র মামলাতে, ছাড় কিন্তু কেউ পাচ্ছে না। বাট বেসিক্যালি যে প্রবলেমটা হচ্ছে যে আমাদের ভাবমূর্তিটা নষ্ট হচ্ছে। আর একটা মানুষ, আমরা আরেকটা জিনিস আমার কাছে এই কালচারটা ভালো লাগে না, যে আমাদের মধ্যে অনেকেই বলেন যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন।
না, জি।
ওয়াই, কেন উনি কেন বলবেন? What is my duty? আমার কাজ কি, আমার দায়িত্ব কি, আমার কি বিবেকবোধ নাই, আমার কি?
হুম, হুম।
আর আমি যদি দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমার দায়িত্ব ছেড়ে দেওয়াই উচিত। আমি মনে করি এটাই আমার শ্রেয়, আমি মনে করি অন্ততপক্ষে এইটা। কারণ খালেদ ভাই 58 বছর হয়ে গেছে, আর হয়তো বেশি দিন থাকবোও না।
রাইট, রাইট।
So that's why I want to telling the truth.
hmm.
আর আমরা যারা রাজনীতি করি, রাজনীতিটা এখন একটা জিনিসই করি, যাতে মৃত্যুর পর যাতে মানুষ বলে যে লোকটা ভালো মানুষ ছিল, that's it.
ওকে, আমার এই প্রশ্ন ছিল, আমরা দর্শকদের উদ্দেশ্যে একটি পোল করেছিলাম, যে দর্শকদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখেছিলাম, আপনি আসবেন, সেটিও দর্শকরা জানেন যে প্রশ্নটি হচ্ছে এরকম: প্রিয় দর্শক, দেশে অপরাধ, সন্ত্রাস ও দুর্নীতির দায় কি শুধু ক্ষমতাসীনদের? শতকরা 85 ভাগ বলেছেন হ্যাঁ ক্ষমতাসীনদের, না বলেছেন শতকরা 15 ভাগ। 10,000 জন, আমি যখন এই পোলটি দেখেছি তখন 10,000 জন তাতে ভোট দিয়েছেন, পরে ভোট সংখ্যা আরো, মানে ভোট আরো দিচ্ছেন আর কি। 85 ভাগ বলেছেন হ্যাঁ, 15 ভাগ বলেছেন যে না। আপনাকে প্রশ্নটি আমি আরেকটু সরাসরি করতে চাই শামীম ভাই, আপনি অনেক প্রশ্নের সরাসরি জবাব দেন এবং আপনি আজকে যখন এখানে আসার আগে আপনার সঙ্গে আমার কথা হচ্ছিল, আপনি বলেছিলেন যে একজন মানুষ হিসাবে যেন আপনাকে একজন প্রশ্ন করা হয়, আমি একজন মানুষ হিসাবে এবং আপনাকে একজন রাজনৈতিক নেতা হিসাবে এই সম্পর্কে যদি আপনি দুটো লাইন একটু বলতেন, যেহেতু নারায়ণগঞ্জের এসপি সাহেবের কথা উঠলোই।
না, বেসিক্যালি দেখেন, বেসিক্যালি বিষয়টা সেরকম না। ওনাকে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে উইথড্র করা হয়েছে এটা আপনিও আমার চেয়ে ভালো জানেন একজন মিডিয়া পার্সন হিসেবে। আর একটা এসপি হিসাবের সাথে একটা সংসদ সদস্য হিসাবে আমি যখন তোরামকোজে ভিপি ছিলাম তখন হলে ঠিক ছিল, এখন না। হ্যাঁ, তোরামকোজে ভিপি থাকা অবস্থায় আমরা সামরিক বাহিনীর সাথে লড়াই করেছি, আমরা সামরিক প্রধানদেরকেও আটকে রেখেছিলাম। সো ওই লেভেলে আমার না, আমাদের রুটটা মাটির তলে খুব শক্ত এবং আমরা অনেক পেয়ে গেছি খালেদ ভাই। আমরা একটা মায়ের তিনটা ভাই আমরা এমপি হয়েছি, বাবা ছিলেন এমপি, দাদা ছিলেন এমপি, তিন জেনারেশন ধরে। হ্যাঁ, অভাব দেখেছি, অনটন দেখেছি, পয়সা দেখেছি, কষ্ট দেখেছি, দেশ ছাড়া হয়েছি। তো একটা জিনিস করতে চাই, মানুষের জন্য কাজটা করতে চাই। বাট আপনি যে কথাটা বলছেন, আমি যদি আপনি আমাকে আমি ওপেনলি বলতে চাই, আপনি যদি আমাকে এক কথায় জিজ্ঞেস করেন যে শামীম ভাই, ভাই হিসাবে জিজ্ঞেস করছি, আপনি কি সন্তুষ্ট? আমি বলবো না, আমি সন্তুষ্ট না। Because আমি এই কারণে বলবো, এই দলটা বাংলাদেশ আওয়ামিলীগ, এই দলটার জনক হচ্ছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি দেশটাকে স্বাধীন করেছেন। এই দল থেকে নিয়ে একটা মহিলা তার বাবা মা ভাই সবকিছু হারিয়ে এই দলটাকে নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা এসেছেন 21 বছরে। এই 21 বছরে খালেদ ভাই আমার হাত দিয়ে আমার 49টা ভাইকে দাফন করতে হয়েছে, এতগুলি রক্তের উপর দিয়ে আমাদের আসতে হয়েছে।
হুম
এই ধরনের মানুষের চেহারা দেখার জন্য না, যারা আমাদের নামের উপরে ব্যবহার করে, দলের উপরে ব্যবহার করে তারা লুণ্ঠন করবে আর তার দায় দায়িত্ব আমরা নিব, not at all.
হুম
আমরা কথা বলবো। এবং আমি আপনাকে একটা কথা জি
তো আপনার কাছে এই পরিষ্কার লাইনটা আপনি একদম কন্টিনিউ করেন, আমি মাঝখানে একটু বলি, আপনার কাছে কেন মনে হয় যে একজন পুলিশ অফিসার, সত্যি কথা বলতে আপনি যে পুলিশ অফিসারের কথা বলছেন সেই পুলিশ অফিসার আর আমি একই ব্যাচে, মানে আমি জয়েন করেছিলাম, আমি বেরিয়ে এসেছি, উনি মানে আমরা মানে অত সিনিয়র পুলিশ অফিসারও না, একটি পুলিশ অফিসারের এরকম ক্ষমতা নাকি একজন এমপির এত ক্ষমতা, উনি অনেকবার বলেছেন যে কোন এমপি, মানে ব্যাপারগুলি এরকম দাঁড়ায় কেন, মানে কার ক্ষমতা, মানে ক্ষমতার বলয়গুলি মানে কিরকম, এটার ইয়াটা আমরা একটু বুঝতে চাই সাহেব, আপনি যদি আমাদেরকে একটু খোলাসা করে বলেন। আপনি ঠিকই বলেছেন যে তোলারাম কলেজের ভিপির হয়তো মানায় একজন এসপির সাথে এই ধরনের,
না, এখন
কিন্তু সেটি আপনি কি করে পৌঁছালো?
বিষয় যেটা হচ্ছে কি, আমি আপনাকে প্রথমেই বলেছি একটা কথা, যে সমাজের একটা শ্রেণী হয়ে গেছে, এবং শ্রেণী খুব বেশি না কিন্তু, এটা 1% 2%। হ্যাঁ, এই 2% 1% লোক, হ্যাঁ, তারা নিয়মটাকে অনিয়মটাকে নিয়ম বানাতে চায়, এবং যারা চায় তাদের পাওয়ারটাকে আপনি একদম লেস হিসেবে ধরবেন না। আর আমরা যারা এটাকে করতে চাই না, কিংবা আমি এখনো মনে করি খালেদ ভাই, আমি আপনাকে খুব সাহসের সাথে বলতে চাই, বিশ্বাসের সাথে বলতে চাই, যে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী হোক, এখনো আমার মনে হয় শতকরা 90% রাজনৈতিক দলের নেতাকর্মী ভালো আছেন, ভালো মানুষ, তারা মানুষের জন্য কাজ করতে চান। বাট
মানে এটি কোন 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 গবেষণা বা কোন হিসাব বা কোন বিবেচনার উপরে আপনি বলতেছেন?
আমি আমার এলাকা, আমি
যেহেতু আমি আমার সেই ব্যাচমেটের কথা বললাম, আমি আরেকটি খবর দিই শামীম ভাই, আপনাদের 350 জন এমপিদের মধ্যে আমি নাম বলবো না, সংখ্যা বলবো না, কিন্তু অনেক এমপি দল বেঁধে গিয়ে এসপির রুমে বসে আছেন, সেরকম সিনও কিন্তু আমি অনেকবার দেখেছি। তদবিরের পর তদবির করছেন এসপির সাথে একটা, মানে আপনি জানেন যে আমি কি বলতে চাইছি,
জি জি আমি বুঝতে পারছি আপনার কথা। হ্যাঁ, এবং that's the problem, that is the problem. যে একটা আমি যদি আমার একটা জিনিস কি খালেদ ভাই, আমি একটা জিনিস মনে করি, প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব সম্মান আছে। আর আমি রাজনীতি করতে এসেছি, আমি দুনিয়াতে সবচেয়ে বেশি সম্মান করি আমাকে। আমি যদি আমাকে নিজেকেই সম্মান করতে না পারি খালেদ ভাই, আমি আপনাকে কিংবা একটা রাস্তার গরিব মানুষকেই বা কিভাবে সম্মান করব? যে এই লোকের আত্মসম্মান বোধ নাই, হ্যাঁ, সেই ধরনের কাজ করতে পারে। আর আত্মসম্মান বোধ তার আছে যে নিজে ন্যায় নীতির উপরে থাকে। আমরা যেহেতু ন্যায় নীতির উপরে থাকা, আমি বলি না আমি পারফেক্ট, কিন্তু যারা ন্যায় নীতি,
কিন্তু কিন্তু আত্মসম্মান বোধের ক্ষেত্রে শামীম ভাই, আত্মসম্মান বোধের ক্ষেত্রে একটি বড় পাহারাদার নাকি এরকম হয়ে উঠেছে যে অনেকে এরকম বলছেন বা কেউ কেউ এরকম বলছেন যে আপনারা এমপি হয়েছেন পুলিশ বা প্রশাসনের ভিজিলেন্সে, বা কেউ কেউ যদি বলেন অনুগ্রহে, বা কেউ কেউ বলেন যে তৎপরতায়, সেই জন্যই তাদের আপনাদের প্রতি শ্রদ্ধা কম।
খালেদ ভাই, এখানে বিভিন্ন মানুষ এখন দেখেন বিভিন্নভাবে বিশ্লেষণ করবেন। যিনি পেয়েছেন তিনি একভাবে বিশ্লেষণ করবেন, যিনি পান নাই তিনি একভাবে বিশ্লেষণ করবেন। ঠিক আছে, একজন সমুদ্রের মধ্যে যখন নৌকাটা ঢেউয়ের তালে পড়ে, তখন ওই সমুদ্রের মাঝি বুঝে যে কিভাবে তাকে নৌকাটাকে সাম্পানটাকে পাড়ে ভিড়াতে হবে। আর পাশে বসে যখন আমি আর আপনি কিংবা আপনার মতো একজন সুন্দর পুরুষ মানুষ যখন আপনার সহধর্মীকে সাথে নিয়ে সমুদ্রের পানিতে পা ডুবান, তখন আপনার কাছে ওই সুন্দর দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগে। বাট ওই লোকটা বুঝে যখন ঢেউ উঠে তার কত কষ্ট। এখন কে কিভাবে বিশ্লেষণ করবে আমি জানি না, আমি আমার নিজের জবাবটা দিতে পারি, আমি আমার জায়গাটার কথা বলতে পারি, আমি আরেকজনের দায়বদ্ধতা নিতে রাজি না। আমি একজনের কথা বলতে পারি যে আমি যে
কিন্তু সাহেব এই প্রসঙ্গে আবার শেষ প্রশ্ন, আরেকজনের দায় আপনি নিয়েন না, কিন্তু যাকে আপনি লুটপাটের অংশ হিসাবে জাতির জনক বঙ্গবন্ধুর দেশে যাকে আপনি দেখতে চান না, তাকে যখন আরো গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হয়, সেটিকে আমরা কিভাবে ব্যাখ্যা করবো? আমরা কাকে বিশ্বাস করব? জনাব শামীম ওসমানকে নাকি সেই পুলিশ অফিসারকে? আপনি আমাদেরকে এই প্রসঙ্গে এটি শেষ কথা আমাদের।
না, আমি ওই লেভেলটা নিয়ে আলোচনা করতে চাই না। আমি মনে আমার সাথে কিন্তু ওনার এমন কোনো কিছু হয় নাই, টু বি অনেস্টলি। ওনার সাথে যেটা হয়েছিল, একজন মন্ত্রী মহোদয়ের বিরুদ্ধে উনি কথা বলেছিলেন, সেটা নিয়ে হয়েছে। আমার সাথে ওনার এমন কোনো কিছু হয় নাই। আর যেটা নিয়ে আমার ওনার ব্যাপারে কথা বলতে হবে খালেদ ভাই। আর আমার মনে হয় না যে আমার অবস্থানটা ওই জায়গায় যে আমি ওনার মঙ্গল কামনা করি, এবং আমার মনে হয় যে অবশ্যই ওনার উপযুক্ত আছে দেখেই সরকার কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওনাকে ভালো জায়গায় বসিয়েছে।
ওকে, আমি আমি।